ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় একটি পরিত্যক্ত বাড়ি থেকে উজ্জ্বল মোল্লা নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল 11:30টার দিকে পৌর এলাকার নূরপুর গ্রামের একটি বিলের ভিতরে আকাশ শেখের খালি বাড়ি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। মৃত উজ্জ্বল মোল্লা ওই গ্রামের মৃত বাহাদুর মোল্লার ছেলে। স্থানীয়রা জানায়, উজ্জ্বল দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিলেন এবং প্রায় ওই পরিত্যক্ত বাড়িতে রাত্রি যাপন করতেন। ধারণা করা হচ্ছে তিনি সাপের কামড়ে অথবা অন্য কোনো কারণে কয়েকদিন আগে মারা গেছেন। এলাকাবাসী আরও জানায়, প্রায় 5 বছর ধরে উজ্জ্বল নিজ বাড়িতে যেতেন না। মাদকাসক্ত, চুরির কারণে পরিবার ও প্রতিবেশী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। খবর পেয়ে স্থানীয়রা মরদেহ দেখতে ভিড় জমায়। এতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ বিষয়ে ভাঙ্গা থানার officer in charge Mohammad Ashraf Hossain জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উজ্জ্বল মাদকাসক্ত ছিলেন এবং সাপের কামড়ে মারা যেতে পারেন। মরদেহ উদ্ধার করে থানায় আনা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হবে।
আর আমার বাড়ি এই নূরপুরই। আর ওই যে মারা গেছে ওর বাড়ি ওই নূরপুর মোল্লা বাড়ি, বাহাদুর মোল্লার ছেলে। ওর বিষয়টা হলো নেশা করতো, চুরি চেঁচামি করতো, পরে গ্রামের থেকে ওরে খেদাই দেওয়া হয়। মেয়র সাহেব এবং আমাদের গ্রামের মাতব্বর যারা আছে তারা সহ এই অবস্থায় ও চলে যাওয়ার পরে মাঝে আবার ছিল না অনেকদিন, এই যে আবার 4-5 বছর ধরে এই জায়গায় থাকার পরে ওই চকের ভিতরেই থাকতো, ওই জায়গায় ওই অবস্থায় ও মারা গেছে। কিভাবে মারা গেছে কিভাবে বলতে পারবো না।
মানে ধারণা করা।
ধারণা ও তো নেশা করতো, নেশা করে হয়তো নেশা খাইয়ে ঠাইয়ে মানে সাপ টাপ এগুলো আনুমানিক কামড় টামড় দিয়েছে, মারা গেছে। কবে মারা গেছে, কম ইয়ে হয়েছে তা বলতে পারবো না।
নেশাগ্রস্ত ছিল, সাথে সাথে সে বিভিন্ন জায়গায় চুরি বা এই ধরনের অপরাধের সাথে একটু সংযুক্ত ছিল। আর যে জায়গাটায় তাকে দেখা গেছে, আপনার তার বডি যেখানে পাওয়া